নমস্কার সবাইকে। আমি একটা দুঃখ নিয়ে আইছি যে পিঙ্কু চক্রবর্তী নামে পরিচিত, রেল ক্রসিং করিয়া তার বাসা, হে আমার লগে একটা চিটিংবাজি করছে। আমারে কান্দিয়া হে গাড়িটা বার করছে। আমি কইছিলাম যে কান্দার পরে আমি কইছিলাম যে একটা পুন্না গাড়ি আছে, তুই লইলা। হে আমারে গাড়ি কইলো গাড়ি নাই, আমারে কইলো, "কাকু, তুমি নতুন গাড়ি লইলাও, যতদিন তোমার ইনস্টলমেন্ট থাকবো অতদিন পর্যন্ত আমি তোমার গাড়ি ছাড়তাম না।" এরপরে গাড়ির হে টিপ মারে, সকালে 6টায় যায়, রাইত 12টায় আয়, 11টায় আয়, আইয়া আমারে 1300-র হিসাব দেয়। দোয়াখালী আমি কোনো তার উপরে প্রোটেস্ট করছি না, চলক আমার ভাতিজার লগে চলে দেখিয়া, আর না তারে যদি আমি এরকম বন্দি করে দিতাম, কোর্ট থাকিয়া কাগজ, লিখিত কাগজ বার করিয়া তার ড্রাইভিং লাইসেন্স রাখিয়া আমি তারে দিতাম। আমি দেখছি আমার ভাতিজার লগর, হে তো এরকম আমার লগে ধোকাবাজি করার কথা নায়। হে প্রত্যেক দিন গাড়িটা চালায়, আমার গাড়ির হুইল নাই, তিনবার তারে আমি গাড়ির তেল ভরিয়া দিছি, ফুল ট্যাঙ্কি করে করে দিছি। হে ফুল ট্যাঙ্কি তেল আমার শেষ করে, অথচ আমারে টেকা দেয় না। গত মাসর 21 তারিখ, গত মাসর 21 তারিখ তারে আমি কইলাম, "পিঙ্কু, তুমি যে আজ 10-12 দিন থাকি টিপ মাররায়, ই মাসও কিতা আমার পয়সা লাগাইতে লাগবো নি?" হে উঠিয়া কইছে, "কাকু, লাগাইতে লাগতো না।" এরপরে দেখা যায় 21-22 তারিখ আমার গাড়িটা ছোট ভাতিজার কাছে চাবি দিয়া যাওয়া, রাস্তাত ফালাইয়া যাওয়া একই কথা। আমি সঙ্গে সঙ্গে তারে ফোন মারছি, হে একটা ফোন আমার রিসিভ করছে না। রিসিভ না করার কারণে তার বাসাত গেছি, গিয়া তার মা বাবারে বুঝাইয়া, সুন্দর করে বুঝাইয়া আইছি, আমি তোমার বাসাত আর আইতাম না, তোমরা দুইজন গার্জিয়ানে কিরকম সিদ্ধান্ত নিবা ওটা আমারে জানাইবা। আজকে প্রাক্কা এক মাস হইছে, মা বাবার কোনো ইয়ে পাইছি না। গেছে কালকে তার বন্ধুরা আইয়া দেখছে যে গাড়ির কন্ডিশন আমার, আস্তা গাড়ি আমার নষ্ট করে লিছে। যাতে যত গাড়ির মালিক অকল আছো, সবাইরে কইয়ার, আমি যেরকম বিপদী, আপনারাও এরকম বিপদী, যাতে এই ধরনের মানুষরে কিতা করা যায়, আপনারা সিদ্ধান্ত নিবা। দেখইন, আমার লগে এরকম ধোকাবাজি করছে, গাড়ি কিনতে কমিশন খাইছে, খাইয়া আমারে একটা ধোকাবাজি করছে, তথাপিও আমি ছাড়ি দিছি। আজকে আমারে যেরকম হে বিপদী করছে, আরো ভাইয়াইন্তরে, কাকু, জেঠু, সবাইরে আমি কইয়ার, এইরকম হে ধোকাবাজি আরো করতে পারে মানুষের লগে, এইরকম হে ধোকাবাজ। আজকে গাড়ির আমার ফুল ট্যাঙ্কি তেল নাই, আমার গাড়ির হুইল নাই, আমার গাড়ির পার্টস নাই, আমার পার্টস পর্যন্ত খুলিয়া হে বেচি লিছে। এইরকম ড্রাইভার আমার জীবনে আমি এরকম ড্রাইভার দেখছি না। আপনারা যদি কইন আমি মিথ্যা কথা কইয়ার, আমার গাড়িটা আপনারা আইয়া দেখবা, দেখিয়া কইবা যে আমি কিরকম মানে মিথ্যা কথা কইয়ার না সত্য কথা কইয়ার। এইরকম হে ধোকাবাজ, হে আমার লগে যেরকম করছে ধোকাবাজ, এরকম মানুষ যাতে এরকম ধোকাবাজ করে না। আজকে তার মা বাবারে কইয়া আইলাম, মা বাবাই একটা দিন আইয়া আমারে কইলো না যে কিতা হইছে, যে আমার ছেলে গাড়ি সমঝিল তোমার, আমার ছেলে করলো কিতা, জিনিসটা বইয়া শেষ করি। আইজ এক মাস, এক মাসের মধ্যে হে আমার লগে কোনো মীমাংসা করছে না। না করার ক্ষেত্রে আমি সবাইর কাছে আবেদন রাখিয়ার, যাতে আমি ধোকা খাইছি, এইরকম ধোকাবাজর লগে এরকম করবা না। আর আমি তার ফটো দেখাইয়ার, ওই যে ফটোটা, ওই যে মিডিলো, ওই যে মিডিলো ছেলেটা, ও আপনারা দশে চিনিয়া রাখইন, এইরকম ধোকাবাজ হে 2 দিন পরে এক গাড়ি থাকি লামে, লামিয়া আরক মালিকরে ধরে, ধরিয়া গাড়ি কিনায়, কিনাইয়া হিকানো শোরুমত হে কমিশন খায়, খাইয়া মানুষের বিপদও করি রাস্তার মধ্যে ফালাইয়া যায়। এইরকম ধোকাবাজ হে। আপনারা সবে চিনেন। নমস্কার আপনারার কাছে।